জামাতে ইসলামে আমির ডক্টর মোহাম্মদ শফিউর রহমান ছাত্র জনতার উদ্দেশ্যে এবং হিন্দু ভাইদের নিয়ে যে মূল্যবান বক্তব্য দিলেন চলুন আমরা আস্থা শুনে নেই আমাদের অনেক কাজে লাগবে এবং মানুষের অনেক জ্ঞান ফিরিয়ে আসবে মেধা যোগ্যতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের দায়িত্ব পালন করবে দেশের তরুণ সমাজ এইখানেও আমরা কোনো ধর্মের ব্যবধান করব আমি সরকারের কোনো দায়িত্বে কখনো ছিলাম না কিন্তু আমার নিজের গড়া কিছু প্রতিষ্ঠান আছে একটা মেডিকেল কলেজ আছে সেখানে সাড়ে সাতশো কর্মকর্তা কর্মচারী আছে আমার এই মেডিকেল কলেজে যেমন মুসলমান আছে তেমন গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু ভাই বোনেরা আছে তেমন খ্রিস্টান ভাই বোনেরা আছে দুই একটা জায়গায় বৌদ্ধ ভাই বোনেরা আছে আমরা এখানে কোনো বেস্ট করি আমরা দেখেছি কার যোগ্যতা আছে আমার এই জায়গাটাকে সার্ভিস দেওয়ার আমি তাকেই রুখে আমি জামাত ইসলামের আমি অনেকে বলে যে আপনার প্রতিষ্ঠানে আসলেই কে এইরকম আমরা গিয়া একটু দেখে আসে আমার মুখের কথা আপনার বিশ্বাস করার প্রয়োজন নেই ওখানে যান ওখানে গিয়ে আপনি দেখে আসেন বাস্তবে কী আছে এর মাধ্যমে আমি আমার মেডিকেল কলেজটাকে একটা ছোটো বাংলাদেশ বানানোর চেষ্টা করছি এইরকমই হবে বাংলাদেশ একটা হসপিটাল আছে তার সাথে সাড়ে সাতশো বেডের সেখানে তো আমরা জিজ্ঞেস করি না যে আপনি কোন ধর্মের আমার এখানে চিকিৎসা নিতে এসেছেন তাহলে চাকরি দেওয়ার ক্ষেত্রে আমি জিজ্ঞেস করব কেন যে আপনি কোন ধর্মের আমার এখানে চাকরি করতে এসেছেন এ মাটি আমাদের সকলের দ্বিতীয় একটি কথা এটার কবর রচনা হোক আমি চাই এটি হচ্ছে শঙ্কা গুরু এবং শঙ্কালক শঙ্কা গুরু আর শঙ্কালক এদেশে সকল নাগরিক সমাজ একত্রিত কার একটা slogan দিয়ে আমাদের মধ্যে হিংসা হানানি এবং রাজনৈতিক फायदा তোলার চেষ্টা হয়েছে যুগের পর যুগ আমাদের সকল ধর্মের মানুষ হাতে হাত মিলি আমরা এখন আওয়াজ তুলবো আমরা কেউ এখানে সংখ্যাগুরু নই এবং আমরা কেউ এখানে সংখ্যালঘু ঠিক আমরা সকলে সমান সম্মানিত ভাইরা আমি ধন্যবাদ জানাই আমার এই বন্ধু তিনি বলেছেন

যেহেতু এখানে তৈরি হয় না এই ধরনের করবো কেন দরকার তো নাই এই নাকি আমরা পরিচ্ছন্ন আমি শুধু আমাদের কথা বলছি না আমি বলবো যারাই রাজনীতি করবেন মেহরবানি করে একটা রাজকীয় মন নিয়ে আসেন ফকিরের মন নিয়ে রাজনীতিতে আসার কোনো প্রয়োজন নেই আপনি রাজনীতি করবেন আপনি একজন বিপক্ষের সন্তানও হতে পারেন কোনো অসুবিধা নাই কিন্তু মনটা আপনার হতে হবে রাজনীতি বাদ্য বাকি সবাইকে শ্রদ্ধা করবে আপনি আত্মকে সহ সবাইকে ভালোবাসে ঠিক তখনই আত্মার জন্য রাজনীতি করা মানায় আর রাজনীতির নামে মুপা নিজের কপাল किस्मत ঘোড়া আর দুইদিন পর পর বলবেন যে আমার দেশ এখন সোনার যুগে কথা ফল করেছে আর এগুলো শুনতে চাই না এগুলো শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে গেছি ভাই আপনি আগে শুনার মানুষ হও তারপরে আমার দেশ সোনার দেশ হই না আমি সকল সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ করব যে আসুন আমরা পরস্পরকে ভাই এবং বন্ধু হিসেবে গ্রহণ করি হিংসা এবং হানা থাকবে না আর কয়েকদিন পরপর এখানে এসে পাহারাও দেওয়া লাগবে আমার বিবেক আমাকে পাহারা দিবে বলবে নৌ তুমি মানব সন্তান তোমার ধর্মের প্রতি তুমি যেমন শ্রদ্ধাশীল আরেকজনের ধর্মের প্রতিও তোমাকে শ্রদ্ধাশীল হতে হবে কোন ধর্ম কাউকে দুর্বৃত্ত হতে শেখায় হিংসা প্রতিহিংসা শেখায় আমি এটা বিশ্বাস করি এরকম যদি কেউ হয় এটা কোনো ধর্মই না ধর্মে মানুষকে পরিচিত মানুষকে মানুষ বানায় মানুষকে পশু বানায় বরঞ্চ পাশবিক চরিত্র যাদের আছে তাদেরকেও মনুষ্যত্বের দিকে নিয়ে আসে সম্মানিত বন্ধুগণ আসল হাতে হাত দেখানোর হাত নেয় না অন্তরের হাত নেয় মুনাফিকের হাত নয় ভালো মানুষের হাত নেয়